আঙ্কেল, আমি বিয়ে করব, আপনাদের বাড়ি কোনো ছেলে আছে?
এতদিন জানতাম ছেলেরা বিয়ের জন্য হন্য হয়ে মেয়ে খোঁজে।
হ্যাঁ তো মেয়েরা কি আজকাল পিছিয়ে আছে নাকি?
মেয়েরা পিছিয়ে নেই, তুমি আমার বাবার সাথে দৌড়িয়ে পারবে?
এই ছেলে, আমি তো হ্যান্ডিক্যাপ রে।
সোনার আংটি কি আবার বাঁকা হয় নাকি?
আর যদি আমি জিতে যাই?
তাহলে আজ থেকে শাড়ি পরে সংসারের সব কাজ ছেলেরাই করবে।
আর আমিও চ্যালেঞ্জ করছি, যদি আমরা হেরে যাই তাহলে আমি তোমার ওই ল্যাংড়া বাবাকেই বিয়ে করব।
তার মানে আমি স্বামী হারা হব? তুমি জিতলে এরা বাপ বেটা মিলে সংসারের কাজ করবে আর আমি একটু শান্তি পাবো।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি।
তোমার বাবা যদি হেরে যায় তাহলে আমি কিন্তু তোমাকেই বিয়ে করব।
যাও, কি হলো, ফিরে আসছো কেন? তুমি হেরে গেলে ওই মেয়েটা আমার স্বামীকে বিয়ে করে নেবে।
আচ্ছা না পাপা, চলো তোমাকে নিয়েই ছুটবো।
এবার আমার বাবাকে বিয়ে করো।
না রে খোকা, আমি জিতিনি। যে মা সন্তানের কান্না শুনে ছুটে গিয়ে সন্তানকে শান্ত করতে পারে সেই তো আসল বিজয়িনী।
আমরা তো জিতে গেছি, এবার তুমি আমাকে বিয়েটা করো।
তুমি ভালোবাসতে জানো তো?
সেটা আমার পাড়ার ছেলেদের কাছে শুনে দেখবে।